বৃহস্পতিবার ভোরে কক্সবাজারের উখিয়ায় অভিযান চালিয়ে ১৮,০০০ পিস ইয়াবা উদ্ধার করল বিজিবি। উপজেলার পালংখালী ইউনিয়নের বিইউপির সীমান্ত এলাকা থেকে উদ্ধার করা হয় এসব ইয়াবা। সীমান্তে ৪ থেকে ৫ জনের একটি দলকে বাংলাদেশে অনুপ্রবেশ করতে দেখে চ্যালেঞ্জ জানায় বিজিবি। এতে বিজিবির উপর গুলিবর্ষণ করে মাদক পাচারকারীরা। জবাবে বিজিবিও পাল্টা ২০ রাউন্ড গুলি ছুড়লে পালিয়ে যায় তারা। এ সময় ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় এসব ইয়াবা। দুপুরে এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন ৩৪ বিজিবির অধিনায়ক মেহেদী হোসাইন কবির।
মাদক চোরাকারবারি দল এবং সন্ত্রাসীরা আমাদের দলের উপস্থিতি টের পেয়ে গুলি শুরু করে। পরবর্তীতে আমাদেরও টহল থেকে পাল্টা গুলি ছোড়া হয় এবং তারা নাফ নদী ক্রস করে মিয়ানমারের দিকে পলায়ন করে। পরবর্তীতে অত্র এলাকায় আমরা বিভিন্ন জায়গা খোঁজ করে প্রায় 18,000 পিস বার্মিজ তৈরি ইয়াবা উদ্ধার করতে সক্ষম হই।